Hello guys, good evening. এখন বাজে প্রায় 8টা নাগাদ কিংবা 8টা বেজে 37 হয়ে গেছে। তো তোমাদের সাথে কিছু কথা শেয়ার করতে এলাম। তো তোমরা বলো আজকের ওয়েদারটা কীরকম লাগছে তোমাদের? আজকে না বিশাল বিশাল ওয়েদারটা, মৌসুম প্রচুর খারাপ। আজকে সারা দিন আমাদের এদিকে বৃষ্টি হচ্ছে। আর তোমরা জানোই এইরকম মৌসুম ওয়েদার আমার খুব ভালো লাগে, খুব পছন্দের একটা ওয়েদার, যেখানে সারাদিন বৃষ্টি হয় বা একটা ঠান্ডা ঠান্ডা আবহাওয়া থাকে। তো তোমরা কোথায় থেকে দেখছো বা কোথায় আছো, সেখানে বৃষ্টি হচ্ছে কিনা অবশ্যই কমেন্ট করে বলো। আমাদের এখানে কিন্তু খুব খুব বৃষ্টি হচ্ছে সারাদিন ধরে, এক সেকেন্ডের জন্য থামেনি। কখনো বা জোর হচ্ছে, কখনো আস্তে হচ্ছে। তো এখন পুরো আজকে সারাদিন ভিডিও করার এটাই মজাটাই মাটি হয়ে গেছে, ভিডিও বানাতে পারিনি। তো এখন একটু সেজে গুজে ভিডিও বানাচ্ছিলাম বাড়িতেই, দেখো শাড়ি টাড়ি পরে একটু ভিডিও বানাচ্ছিলাম। তারপর দেন ভাবলাম তোমাদের সাথে কিছু কথা শেয়ার করি। তো যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও আর আমার পাশে থেকেও একটু হেল্প করো, আমি যাতে তাড়াতাড়ি একটা উন্নতির পথ দেখতে পাই। আর এভাবে অনেক দিনই হয়ে গেল, তো এর চেয়ে বেশি আর কিছু বলছি না বন্ধুরা। তো চলো প্লিজ আমাকে একটু হেল্প করো, আর অবশ্যই জানিও ওয়েদারটা আজকে তোমাদের ওখানে কেমন ছিল। আমাদের এখানে খুব ভালো ছিল, আবার একদিক থেকে খুব খারাপও। তো চলো, টাটা।